নদীয়া জেলার অতি প্রাচীন স্থান শান্তিপুর। চৈতন্যদেবের সময়েও শান্তিপুরের খ্যাতি ছড়িয়েছিল গোটা দেশ জুড়ে। ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি এই শান্তিপুরের ঘাট হয়েই নদিয়া প্রবেশ করে নদিয়া আক্রমণ করেছিলেন। শান্তিপুরের বক্তার ঘাট এবং বক্তার ঘাটের কাছে Baktarghat high school, Baktarghat primary school এখনও সেই সাক্ষ্যই দিয়ে যায়। এই শান্তিপুরের নামে প্রচলিত আছে বহু লোককথা। একটি কাহিনী অনুসারে জানা যায়, বহুকাল পূর্বে শান্তিপুরের কাছে শান্ত নামে এক বেদজ্ঞ ঋষি বাস করতেন। ওই শান্তিমুনির নাম থেকেই নাকি ওই স্থানের নাম হয়েছে শান্তিপুর। অন্য একটি লোকশ্রুতি অনুসারে জানা যায় যে আগে বহু মুমূর্ষু ব্যক্তিকে এখানে অন্তর্জালের জন্য নিয়ে আসা হতো, কিন্তু যারা রোগমুক্ত হয়ে বা ভাগ্য গুণে বেঁচে যেতেন তাদের অনেকেই আর গৃহে ফিরতেন না, এখানেই শান্তিতে বাকি জীবনটা কাটিয়ে দিতেন এই গঙ্গার ধারে। সংসার বিরাগী শান্তিপ্রিয় লোকেদের নিয়ে যে গ্রাম গঠিত হয়েছিল সেই স্থানের নামই পরবর্তীকালে শান্তিপুর বা শান্তিরপুর হয়। আবার কেউ কেউ বলেন এখানে শান্তিকর নামে একজন রাজা ছিলেন, তার নাম থেকেই নাকি শান্তিপুর হয়েছে। আরেকটি মতে জানা যায় যে গঙ্গার শান্ত স্নিগ্ধ বাতাস এবং ছায়া সুনিবিড় শান্তির পরিবেশ হৃদয়ে শান্তি নামে, দেহ মন প্রফুল্ল হয়। এই সবুজ শ্যামল শান্তিময় অঞ্চলের নাম হয়েছে শান্তিপুর। তবে শান্তিমুনির বহু আগের থেকেই শান্তিপুরের নাম বিঘোষিত বা প্রচলিত আছে। অবশ্য অদ্বৈতাচার্যের বাসভূমি বলেই শান্তিপুরের বিশেষ খ্যাতি ছড়ায় সর্বত্র। ওই শান্তমুনির কাছেই অদ্বৈতাচার্য শাস্ত্রের পাঠ নিয়েছিলেন বলেও শোনা যায়। পাঠান ও মোগল যুগে এবং নবাবী আমলেও এই শান্তিপুরের খ্যাতি ছিল বর্ধিষ্ণু অঞ্চল হিসাবে। বর্তমানে এক জমজমাট শহর শান্তিপুর, স্কুল কলেজ বাজার নিয়ে গমগম করছে সর্বদা। বহু অফিস আছে এখানেই। একদা শান্তিপুরের তিন দিক দিয়ে গঙ্গা নদী বেয়ে যেত। গঙ্গা গর্ভ থেকেই ধীরে ধীরে শান্তিপুর জেগে উঠেছে বলেই মনে করেন অনেকে। নবাবী আমলের পরে ইংরেজ আমলে এখান থেকে লক্ষাধিক পাউন্ডের সূক্ষ্ম বস্ত্র ইংল্যান্ডে চালান যেত। এছাড়া এখানে চিনির কারখানা ছিল ওই সময়, বহু টোলও ছিল। আশানন্দ ঢেকি এই শান্তিপুরের সন্তান, যিনি ঢেকি নিয়ে ডাকাতদের তাড়িয়েছিলেন। কার্তিক পূর্ণিমায় শান্তিপুরের রাস পৃথিবী বিখ্যাত। এই রাস 300 বছরেরও বেশি পুরানো। এই রাস দেখেই লোককবি একদিন গিয়েছিলেন শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়। শান্তিপুরের জলেশ্বর মন্দির, গোকুলচাঁদের মন্দির, শ্রী অদ্বৈত পাঠ, তোপখানা মসজিদ, পঞ্চরত্ন মন্দির, গোস্বামী নাট মন্দির, শ্যামচাঁদ মন্দির প্রভৃতি এখানে মানুষকে ভাবাবেগে ভাসায়। সংগ্রহশালা, সাহিত্য পরিষদ, পুরাণ পরিষদ আকর্ষণীয় কিছু আছে। শান্তিপুরের তাঁতবস্ত্র খ্যাতি ছড়িয়ে আছে সারা দেশে। পিতল কাঁসার সামগ্রী এবং খইচুরও নিখুঁতি খ্যাতি আছে এখানকার অম্লান।